একটি মেয়ে যার অনেক ইচ্ছা বউ সাজার, কিন্তু পরিস্থিতি এমন ছিল যে সে বউ সাজতে পারেনি, কখনোই পারেনি। তারপরেও তার ইচ্ছা ছিল মনে মনে সে একদিন ঠিকই বউ সাজবে। বিয়ে হয়ে যায় তার, কিন্তু বউ সাজা হয় না। দীর্ঘ পাঁচ বছর অনেক ঝড় ঝাপটা পেরোতে হয় তাকে, অসুখ বিসুখ বিপদ আপদ, এবং নিজেকে অনেকটা পরিশ্রম করে দাঁড় করাতে হয়। তারপরে একদিন হুট করে সুযোগ চলেই আসে। কিসের সুযোগ জানেন? বিয়ে করার সুযোগ। সে বলে, আজ থেকে পাঁচ বছর আগে যদি আমার বিয়ের অনুষ্ঠান হতো আমি ঠিকই বউ সাজতে পারতাম, কিন্তু হয়তো এত সুন্দরভাবে আয়োজন হতো না, এত সুন্দরভাবে ডেকোরেশনও হতো না, আর আমি এত সুন্দরভাবে সাজতে পারতাম না। আল্লাহ যা করে ভালোর জন্য করে। আজ দীর্ঘ পাঁচ বছর পর আমি যে বউ সেজেছি এটা শুধুমাত্র আল্লাহর জন্যই। এই যে ধৈর্য ধরেছি এই জন্য হয়তো আমি এই দিনটা পেয়েছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সত্যি মন থেকে কোনো কিছু চাইলে সব কিছুই লেগে পড়ে সেই জিনিসটা পাওয়ানোর জন্য, এবং আল্লাহ তাআলাও তার থেকে অনেক গুণ সুন্দরভাবে সেই জিনিসটা তাকে দেয়, যাতে আলহামদুলিল্লাহ বললেও অনেক কম হবে বিষয়টা। আমি কার গল্প বললাম জানেন? বর্ণা আপুর গল্প। আমাদের রাজশাহীর ফুড লাভার বর্ণা আপু, যিনি ফুড রিভিউ করে থাকেন। পাঁচ বছর পর তার বিয়ের অনুষ্ঠান হলো এবং সে বউ ঠিকই সেজেছে। কত সুন্দর লাল টুকটুকে বউ, কত সুন্দর লাগছে, মাশাআল্লাহ, কারো নজর না লেগে যাক। আর এটা হচ্ছে তার মিষ্টি ননদিনী, কত সুন্দর তাই না? আচ্ছা, এই আপুটাকে কি কেউ চেনেন? চিনলে অবশ্যই কমেন্টে জানাবেন। কোনো কিছু বিশ্বাসের সাথে মন থেকে চাইলে কখনো অসম্পূর্ণ থাকে না। সব সময় ভাববেন যে আমি যেটা চেয়েছি এটা পাবোই পাবো, ইনশাআল্লাহ একদিন না একদিন আল্লাহ আমার এই জিনিসটা পূরণ করবে। এর মানে এই না যে আপনার বিপদ আপদ আসছে মানে আল্লাহ পূরণ করবে না, অবশ্যই করবে। ধৈর্য ধরবেন, সফল অবশ্যই হবেন। তাদের জন্য দোয়া করে দিবেন। মাশাআল্লাহ বলতে ভুলবেন না। কত সুন্দর লাগছে না বলেন? অনেক সুন্দর লাগছে, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।